fish aquarium গুলো নর্মালি কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, আর bangladesh এ কিন্তু fish aquarium একটাই আছে, তাও আবার সেই কক্সবাজারে। তো ঢাকায় তো আর কোনো fish aquarium নাই, কিন্তু আজকে আপনাদেরকে এত সুন্দর একটা জায়গা দেখাবো যেখানে আপনি একটা ফিশ অ্যাকোয়ারিয়ামের ফিল পাবেন, মনে হবে আপনি অ্যাকোয়ারিয়ামের ভিতরে বসে খাওয়া দাওয়া করছেন।
বলেন তো কোথায় আসছি? ফিশ অ্যাকোয়ারিয়ামে। কক্সবাজার bangladesh এ একটা fish aquarium আছে, তারপর ঢাকার মধ্যে আর কোথায় কোথায় আছে?
মা দিও না, মা দিও না, মা দিও না।
বড় fish aquarium কক্সবাজারই আছে, কিন্তু আমি এখন কক্সবাজার না, আমি কোনো ফিশ অ্যাকোয়ারিয়ামেও না, আমি একটা রেস্টুরেন্টে চলে আসছি। এটা হচ্ছে foodies pond নামে একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের পুরাটা ডেকোরেশনই করা হয়েছে এইরকম একটা অ্যাকোয়ারিয়ামের থিম রেখে। খুব মজা না? আমার কাছে তো ভীষণ মজা লাগতেছে।
মাছ, আমার মাছ ধরবো আমি।
বাচ্চা নিয়ে আসলে ঢাকা শহরে আমরা কোথাও যদি ঘুরতে যাই, অ্যাজ ইউজুয়াল রেস্টুরেন্টগুলোর মধ্যে আলাদা কোনো ফিল আসে না, মনে হয় যেন শুধু খেতেই যাই। এখন কিন্তু মানুষ রেস্টুরেন্টে শুধু খেতেই যায় না, সাথে এনভায়রনমেন্টটাও কিন্তু বেশ বড় একটা বিষয়। তো আমি এই রেস্টুরেন্টটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি কখন যাব কখন যাব। আর এটার লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। দিয়াবাড়ির যে মেট্রো রেলটা রয়েছে, মেট্রো রেলের এক নাম্বার গেট থেকে যদি উত্তর দিকে আসেন তাহলে দশ নাম্বার পিলারের পাশেই পেয়ে যাবেন foodies pond এই রেস্টুরেন্টটা। খুব ছোটোখাটো পরিসরের রেস্টুরেন্ট, খুব যে বেশি বড় তা না, কিন্তু ছোটোখাটো রেস্টুরেন্টের মধ্যেও এত সুন্দর একটা থিম রাখার ট্রাই করেছেন। আমরা মাছকে খাবার দিচ্ছি, এই যে এখানে মাছ আসছে, অনেক খেয়েছে।
মা দিও না, মা দিও না, মা দিও না। অনেক খেয়েছে, অনেক খেয়েছে।
আমরা আসার পর থেকে প্রিয় মাছকে খাবার দিচ্ছে। ওনারা মাছের ফিডিংটা করায় না, আমাদের মতো গেস্টদের জন্য রেখে দেন, যে গেস্টটা আসলে খাবার স্বাভাবিক, বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা দিলে ওরা বেশি মজা পাবে, এই জন্য
মা দিও না, মা অনেক খাইছে, মরে যাবে।
মরে যাবে।
এক
আমার কাছে এত ভালো লাগতেছে, একদম মনে হচ্ছে নেচারের মধ্যে চলে আসছি। রেস্টুরেন্টের অ্যাজ ইউজুয়াল থিম থেকে একদমই ভিন্নধর্মী একটা থিম। আর সিটিং
সিটিং অ্যারেঞ্জমেন্টটা এত সুন্দর করে করা হয়েছে, আপনার কাছে মনে হবে আপনি অ্যাকোয়ারিয়ামের ভিতরে বসে খাবার খাচ্ছেন।
আসেন খাবারের মেনুগুলো দেখাই, মেনুর মধ্যে কি কি আইটেম আছে। এই যে এটা foodies pond এর মেনু। ওনারা এক্সেপশনাল তেমন কোনো ফুড রাখেন নাই, কারণ রেস্টুরেন্টের লুকটাই হচ্ছে ওনাদের এক্সেপশনাল। ফুডগুলো অ্যাজ ইউজুয়াল ফুড, অ্যাপিটাইজারের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইজ থেকে শুরু করে আর অনেক কিছুই আছে। মানে অ্যাপিটাইজার একশো বিশ টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত। ফুডের প্রাইস রেঞ্জ কিন্তু একদমই রিজনেবল। আর এখানে সেট মেনু আছে, কোথাও গেলে নর্মালি তো আমরা মানে রিজনেবল প্রাইসের মধ্যে যদি কোনো অ্যাজ ইউজুয়াল খাবার খুঁজি, সেট মেনু হচ্ছে আমাদের প্রথম চয়েস থাকে। তো এখানে সেট মেনু একটা হচ্ছে দুশো তিরিশ টাকা, আরেকটা হচ্ছে তিনশো বিশ টাকা। মানে দুশো তিরিশ টাকা তিনশো বিশ টাকায় আপনি একদম দুপুরের লাঞ্চ বা ডিনার যাই বলেন না কেন করতে পারবেন। আর রাইস বল রয়েছে, রাইস বলের প্রাইস হচ্ছে একশো পঁচানব্বই টাকা। প্রিয় আসার পর থেকে যে মাছগুলারে ধরার ট্রাই করতেছে, আমি বললাম মাছগুলারে ধরলে মাছগুলার গায়ে যদি টাচ লাগে ব্যথা পাবে।
অনেক আরাম লাগে। তার একটু লাগবে, ব্যথা পাবে।
একটু লাগলেও ব্যথা পাবে না, ওর বডিটাই এতটুকু, তোমার এতটুকু বডির মধ্যে কেউ যদি এমন করে ধরে তুমি ব্যথা পাবা না?
না না, আমি কি মরে যাবো না?
ব্যথা পাবা না?
কি করবো?
কোথাও আসলে প্রিয় বাসায় চলো বাসায় চলো বাসায় চলো বলতেই থাকে, আর এখানে আসার পরে সে বসেই আছে। রেস্টুরেন্টের মধ্যে যেহেতু এরকম একটা পন্ড রাখা হয়েছে, বাচ্চারা ঘুরবে ফিরবে, এই জন্য জুতাগুলো বাইরে রাখার ব্যবস্থা করা হয়েছে, কারণ বাচ্চারা এগুলো ধরবে, ধুলা টুলা যদি এখানে থাকে বাচ্চাদের গায়ে লেগে যাবে। আর এখানে একটা ব্রিজও আছে। আর এই যে আমি এখন ব্রিজ দিয়ে পার হয়ে যাই, এই হচ্ছে foodies pond. এই যে এখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। রেস্টুরেন্টটা ছোটোখাটো পরিসরের রেস্টুরেন্টের মধ্যেও খুব সুন্দর একদম ডিফারেন্ট একটা থিম নিয়ে সাজানো রেস্টুরেন্ট, এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর যে মাছের খাবারগুলো যে আমরা ধরতেছি, তো স্বাভাবিক এটা ধরে এটা এগুলো ধুলে তো হাত ক্লিন করতে হবে। এখানেই সামনেই বেসিন রাখা আছে, আমি এখন হাতটা ক্লিন করে ফেলি। আমাদের খাবার অর্ডার করে ফেলছি, খাবার চলে আসবে। আমরা টুইন টাওয়ার নাচোস অর্ডার করেছিলাম, তো এই যে টাওয়ার নাচোস চলে আসছে। উপরে প্রচুর পরিমাণে মেয়োনিজ দেওয়া হয়েছে, যে গার্লিক সসটা ইউজ করছে না, বেশ মজার। নাচোসটা অনেক বেশি ভালো লাগতেছে খেতে, যে যে সসটা দিচ্ছে সসটা বেশ মজার। এই যে চিপসগুলো বেশ ক্রিস্পি। নাচোস জাতীয় আইটেম যখনই খাবেন খুব দ্রুত খাবেন, কারণ এটা সগি হয়ে গেলে খেতে আর ভালো লাগে না। চিকেনের পরিমাণ অ্যাভারেজ টাইপ, একদম ছোটো ছোটো কুচি কুচি করে দেওয়া চিকেন। আমরা দুইটা সেট মেনু অর্ডার করেছিলাম, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ আর এটার প্রাইস হচ্ছে দুইশো তিরিশ। আমরা সিজলিং চিকেন অর্ডার করেছিলাম, সিজলিং চিকেনের প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। চিকেনের জায়গায় যদি কেউ বিফ অর্ডার করে তাহলে সেটার প্রাইস হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। এই রাইস প্ল্যাটারটা অর্ডার করলে আলাদা করে কোনো সিজলিং টিজলিং অর্ডার করতে হবে না, কিন্তু কেউ যদি অনেক মানুষ আসে একটু রিজনেবল প্রাইসে সেট মেনু অর্ডার করে তখন এটা অর্ডার করে পাশাপাশি সিজলিং টিজলিং টাইপের কিছু অর্ডার করতে পারে, না করলেও সমস্যা নাই, তবে এটা অর্ডার করলে একদমই দরকার নাই। এই হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের কোয়ান্টিটি বেশ ভালোই দেওয়া আছে। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, এটা হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেনের সাথে রাইস দিয়ে একটু খাই। হুম, এটাও ভালো। বরাবরের মতোই বলি, কোথায় কোন খাবারটা কেমন প্রাইসে পাওয়া যাচ্ছে, রেস্টুরেন্টটা কেমন, লোকেশনটা কোথায়, এটা জানানোই থাকে আমার মূল উদ্দেশ্য। যেহেতু প্রতিটা মানুষের মুখের স্বাদ ভিন্ন, তো আমার স্বাদের উপর ভিত্তি করে অবশ্যই কোনো রেস্টুরেন্টে আসবেন না। আমরা আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটা রেস্টুরেন্ট দেখানো। তো এই রেস্টুরেন্টের ভিউটা আমার কাছে এত ভালো লেগেছে যে না, আপনার আমার দর্শকদের সাথে এমন একটা ডিফারেন্ট টাইপের রেস্টুরেন্ট কি না শেয়ার করে পারা যায়। আর এই তো এখানে শসা গাজরের একটু সালাদ দেওয়া হয়েছে, চিকেন ফ্রাই দেওয়া হয়েছে একটা মিডিয়াম সাইজের একটা চিকেন ফ্রাই, এটা হাতেই খাই।
কিন্তু চাইনিজ চিকেন ফ্রাই যেটা ময়দার উপরে একটা কোট দেওয়া হয়েছে, বেশি ভার কোট না, এই যে পাতলা একটা ময়দার কোট। এই রাইসটার জন্য এই চিলি চিকেনটাই আমার মতে এনাফ।
এটা ছিল একটা সেট মেনু। আর আরেকটা সেট মেনু যেটা অর্ডার করেছি, আসলে
এই প্ল্যাটার নিয়ে আলাদা করে বলার কিছু নাই, এটার আর এটার মধ্যে পার্থক্য হচ্ছে এখানে শুধু চিলি চিকেনটা বেশি আছে। কেউ যদি রিজনেবল প্রাইসে কোনো প্ল্যাটার নিতে চায় তখন এই প্ল্যাটারটা নেবে, আর কেউ যদি মনে করে না একটা ফুল প্ল্যাটার নেবো যেখানে চিকেন টিকেন সব কিছু থাকে, চিকেন ফ্রাই তো এখানেও আছে, কিন্তু চিলি চিকেনটা হলে না মনে হয় খাবারটা একদম ফুলফিল হয়েছে একটা প্ল্যাটার, তখন কেউ এটা নিতে পারবে। তো আমি এখন সিজলিংটা দেখি, সিজলিংটা কেমন। সিজলিংয়ের যে স্মোকি একটা ফ্লেভার আসে এটা এত ভালো লাগে, এটারই আলাদা একটা স্মেল আছে। ম্যাক্সিমাম জায়গায় সিজলিংটার মধ্যে অনেক বেশি ধরনের সস দেওয়া হয়, এখানের মধ্যে সসের পরিমাণটা কম। মানে রাইস প্ল্যাটারগুলো আমি বলবো খুবই পারফেক্ট। দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারের জন্য সুন্দর একটা সিমসাম রেস্টুরেন্টের রিজনেবল প্রাইসে যদি কিছু খেতে চান, পারফেক্ট একটা রেস্টুরেন্ট। তো আমরা খাওয়া দাওয়া করি। আর ওনাদের নাচোসটা কিন্তু বেশ মজার। নর্মালি আমি যত জায়গায় নাচোস ট্রাই করেছি, ওনাদের নাচোসের যে সসটা, এটা আমার কাছে একদমই ভিন্ন টাইপের একটা সস মনে হয়েছে। তো আজকের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন যতটা সম্ভব। আল্লাহ হাফেজ।